চকবাজারের চুড়িহাট্টা অগ্নিকাণ্ডের ষষ্ঠ বছর আজ। শোকাবহ দিনটি স্মরণে সকালে চুড়িহাট্টা শাহী মসজিদের সামনে সমবেত হন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। এ সময় নিহত ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বিভিন্ন দাবি দাওয়া গণমাধ্যমের সামনে তুলে ধরে। তাদের অভিযোগ, আসামিরা যাতে মুক্তি পায় সেভাবেই কৌশলে দায়ের করা হয়েছে মামলাগুলো। এজন্য অন্তর্বর্তী সরকারের কাছে পুনঃতদন্ত দাবি করেন ভুক্তভোগীরা। একই সাথে অগ্নিকাণ্ডের পর রাষ্ট্রীয় ত্রাণ তহবিলে বিভিন্ন ব্যাংক থেকে আসা ত্রিশ কোটি টাকা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে বুঝিয়ে দেওয়ার দাবি তোলা হয়। বিগত সরকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের চাকরি দিলেও সেসব ছিল অস্থায়ী। অবিলম্বে চাকরি স্থায়ীকরণের দাবি তোলা হয়। একই সাথে প্রতিটি পরিবারের অন্তত একজন সদস্যকে সরকারি চাকরির ব্যবস্থা করার অনুরোধ জানানো হয়।
পুরো ফ্যামিলিটা আমার বাবা চালায়, তো এরকম অনেক ফ্যামিলিরই এরকম হয়েছে, ক্ষতি হয়েছে। এই ক্ষতিগুলো যেন সরকার এটাই করে দেয়।
খুব কষ্টে দিন যাপন করতেছি। আমার যেমন আমার বাবা মারা গেছে, এখন আমার মায়েরও ক্যান্সার হয়ে গেছে।
বিভিন্ন ব্যাংক যে আমাদেরকে অনুদান দেওয়া দিতে যে সরকারকে টাকাটা দিয়েছে তিরিশ কোটি টাকা, সে টাকাও কেউ পায় নাই।
রাষ্ট্রপক্ষের উকিল বলে, ভাই আমাদেরকে টাকা না দিলে তো ভাই মামলা আপনারা জিততে পারবেন না, আমাদের কাছ থেকে টাকা নেয়। আসামি পক্ষের কাছ থেকে আপনার মোটা অঙ্কের টাকা দাবি করে আমাদের সামনে। তাহলে এইখানে আইন আমরা বিচারটা কই পাবো?